আমার ঘর ভাঙলো কেন? হিন্দু।
কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার। জাগরে জাগো, জাগরে জাগো। আমার মাটি আমার মা।
আমার বাড়ির লোক কেন? আমার ঘরে আগুন কেন?
ভাই, আমরা একটু সামিল হই না সবাই।
নির্যাতন নিপীড়ন হয়ে যাচ্ছে। আমরা অকৃত্রিম শ্রদ্ধা, ভালোবাসা জ্ঞাপন করছি এবং আমরা আজকে এখানে সেই ভালোবাসার সঙ্গে, সম্প্রীতির সঙ্গে সারা বাংলাদেশের প্রতিটি গণমানুষের পক্ষ থেকে অসাম্প্রদায়িক চেতনার ভিত্তিতে আজকে সারা বাংলাদেশে সেই 1947 সাল হতে শুরু করে অদ্যাবধি পর্যন্ত প্রতিটি সরকারের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আজকে আমাদের সনাতনী সম্প্রদায়ের উপরে, সংখ্যালঘুদের উপরে নির্যাতনের স্টিম রোলার চলে আসে। যদিও আমরা 2 নং ওয়ালিখালী ইউনিয়নে আমরা সকল সর্বস্তরের মানুষের ভালোবাসায়, এই স্থানীয় প্রতিনিধিদের ভালোবাসায়, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের অনুদানে আমরা আজকে ভালো আছি। তার উপরেও আমরা সারা বাংলাদেশে যে আজকে অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে সকলের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য আমরা 8 দফা দাবিতে এখানে উপস্থিত হয়েছি। মা বোনেরা, আমরা আমাদের সম্ভ্রম হারাতে চাই না, আমরা আমাদের কোনো মন্দির ভাঙা দেখতে চাই না, আমরা বাংলাদেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হতে চাই না। আমরা বাংলাদেশের মৌলিক অধিকার, সংবিধানের মৌলিক অধিকারকে সমুন্নত রেখে একটা অসাম্প্রদায়িক সম্প্রীতিপূর্ণ বাংলাদেশ গড়ার লক্ষ্যে কার্যকরী ভূমিকা পালনের জন্য বর্তমান সরকারের কাছে দৈনন্দিন ঘটনা প্রবাহের ঘটে যাওয়া যে রক্তাক্ত স্রোত, তার প্রতিবাদ এই ইউনিয়নের মাধ্যমে আমরা প্রদান করছি।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের আপনি দেখে যাচ্ছে, আমি একটা চিত্রের দায়িত্ব পেয়েছিলেন, এই দায়িত্ব পেয়ে বাংলার মানুষ শুধু সংখ্যালঘু হিন্দু আপনারা জানেন, ইতিমধ্যে আপনারা এই দায়িত্ব।
বাংলাদেশে প্রায় সহিত আমরা বাঁচতে চাই। আপনার এই আন্দোলনের মকোয়া বিভিন্ন গংরা গ্রহণ করবে।
বাংলার একটা সিনেমার উপমা দিয়ে আজ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে উদ্যক্ত আহ্বান কণ্ঠে বলতে চাই, আপনি অবশ্যই বাংলার সিনেমা এমএলএ ফটাকাষ্ট মিঠুন চক্রবর্তীর সিনেমা দেখেছেন। মিঠুন চক্রবর্তীকে আইন মন্ত্রী হিসেবে ওই চিত্রে দায়িত্ব দিয়েছিলেন মাত্র 7টি দিনের জন্য। আমি আপনাকে বলতে চাই, আপনি এই বাংলায় যতদিন এই অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব পালন করবেন, আপনি সারা বাংলার মানুষকে দেখে দিন যে সেই মিঠুন চক্রবর্তী এমএলএ ফটাকেষ্ট কিভাবে সারা বাংলায় ওই সিনেমার মানুষের মন জয় করেছিল।
তাই না? আপনারা কি মা বোনেরা সংগ্রামের সঙ্গে যে প্রয়াস সারা বিশ্বের ভিতরে আমরা বাঁচার মতো থাকতে চাই। বিভিন্ন
সারা বাংলার যে চিত্র, এই চিত্রকে এই আন্দোলন করেছে, তাহলে কেন ওই বাসভবন থেকে বেরিয়ে দেখেন উপর কি নির্মম নির্যাতন।
এই ব্যানারের সামনে যখন।
আমরা যখন স্লোগান দেবো, আপনারা হয়তো জানেন এই যে আজকের যে মানববন্ধন, কারণ রাস্তার পাশ দিয়ে ভ্যান চলবে, গাড়ি চলবে, আপনারা সুশৃঙ্খল ভাবে ধীরে ধীরে আস্তে আস্তে চলে আসুন। আস্তে আস্তে রাস্তার এক সাইড দিয়ে হাঁটবেন, এক সাইড ক্লিয়ার রাখবেন, রাস্তার এক সাইড দিয়ে ক্লিয়ার করে একটু ফাঁকা ফাঁকা হয়ে হাঁটবেন। আজকের এই মানববন্ধন আমাদের কোনো
বাড়ি লুট কেন? বাড়ি ঘরে আগুন কেন? তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা।
ঢাকায় সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে আন্দোলন করছে।
বিশ্বের হিন্দু, তোমার আমার ঠিকানা কুরুক্ষেত্রের।
আপনি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে
সংখ্যালঘু সুরক্ষা। আমার
আমার নদী আমার সুরক্ষা আমার ঘরে আগুন কেন?
সামিল হই না।
দুনিয়ার হিন্দু, বিশ্বের হিন্দু, বিশ্বের।